shutki মাছ খেতে কারা কারা পছন্দ করেন? আমি কিন্তু তেমন একটা পছন্দ করি না, কিন্তু তবুও এই শুটকিটা খেতে আমার দুর্দান্ত লাগে। খুবই সহজ, সিম্পল আর সুস্বাদু এই শুটকির একটি রেসিপি শেয়ার করছি। ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। এই শুটকিটা কে কোন নামে চিনেন আমাকে কিন্তু এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এটাকে বাঁশপাতি শীতল বলি বা bashpati shutki বলি। তো এটার হচ্ছে এটা ছোট সাইজের, একদম বাচ্চা বাচ্চা ছোট মাছের মতন। তো এটা কিন্তু রান্না করে খেতেও প্রায় ছোট মাছের মতোই লাগে। তো এই শুটকিটা হচ্ছে এখন আমি কেটে পরিষ্কার করে নেব, শুধুমাত্র মাথাটাই কাট করে ফেলে দেব। তারপর হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, একদম নরম হয়ে গেছে কিন্তু মাছের মতো। আর এটা খুবই পরিষ্কার, তেমন একটা বালু ছিল না, ময়লাও ছিল না। তো খুব ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো অবশ্যই চেষ্টা করবেন কিছুক্ষণ ভিজিয়ে রাখতে, তাহলে শুটকিটা নরম হয়ে যাবে অনেক। আর শুটকিটাকে আমি আজকে রান্না করব হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে। খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি। তো আলু পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার ডিরেক্ট রান্নায় চলে যাচ্ছি। তেল গরম করে নিলাম, কড়াইতে প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুন কুচি কিন্তু শুটকির মধ্যে অবশ্যই ব্যবহার করতে হয়। তো একটু ভাজা ভাজা করে নিয়ে ডিরেক্ট শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলোকে রসুন আর তেলের সাথে একটু ভেজে নেব কিছুক্ষণ। খুব সুন্দর একটা শুটকির ফ্লেভার কিন্তু বের হবে এই পর্যায়ে। তো যখন দেখবেন যে শুটকিটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তখন আবার একটু লবণ দিয়ে দিব, যাতে শুটকিটা নরম হয়ে যায়, বেশি ক্রিস্পি না হয়। তারপর সাথে সাথেই হচ্ছে আলু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ আর আলু কিন্তু সমান সমানই কেটেছি পরিমাণ, তো মোটা মোটা করে কেটেছি আর সম পরিমাণ পেঁয়াজ আর আলু একসাথে করে দিয়ে দিয়েছি। তো এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এবারে হালকা কিছু মশলা অ্যাড করব, যদিও এটাতে তেমন কোনো মশলাই লাগে না, জাস্ট হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হচ্ছে খুব বেশি পরিমাণে মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি যাতে এটা একটু ঝাল ঝাল হয়, আর সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। এবার হচ্ছে খুব ভালো করে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে হচ্ছে পানি ব্যবহার করিনি, যা হচ্ছে আলু পেঁয়াজ থেকে নিজে থেকে উঠে এসেছে সেই পানিটা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। এভাবে অনেকক্ষণ সময় ধরে একটু ভেজে নিলে রান্নাটা অনেক ভালো হয়। তো যখন দেখবেন যে পানিটা প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, তখন হচ্ছে এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। তো খুব সিম্পল কিন্তু এই রান্নাটা। আর এখন হচ্ছে এবার এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত হচ্ছে আলুটা সিদ্ধ হতে টাইম লাগে আর কি। তো খুব তাড়াতাড়ি যেহেতু আলুটা সেদ্ধ হয়ে যায়, আমি ঢাকনাটা তুলে চেক করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে একদম মাখা মাখা ঝোলে পরিণত হয়েছে। আর এটা কিন্তু একবারে শুকনো শুকনো করা যাবে না, একটু মাখা মাখা ঝোল ঝোল থাকলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আর দেখতেই পেলেন খুবই কম মশলায় আর শুধুমাত্র শুটকি কিন্তু এটার প্রধান উপকরণ। খুব মজার একটা রান্না হয়ে গেল। আর এই রেসিপি থাকলে যারা শুটকি পছন্দ করেন অনেক বেশি, তাদের কিন্তু আর কিছুই লাগবে না। আর লুকটা দেখতে পাচ্ছেন অনেক টেস্টি হয়েছে। এই পর্যায়ে কিন্তু আপনি ভাত ছাড়া আর কোনো কিছুই ভাবতে পারবেন না। তো আমিও দেরি না করে গরম ভাতের সাথে শুটকিটা ট্রাই করে নিলাম। তো আপনারাও যদি কখনো এই শুটকিটা হাতের কাছে পান, এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।